সালাম আলাইকুম ভাইয়া। ভাইয়া, এটি কিসের প্রজেক্ট ভাইয়া?
ভাইয়া, এটি হচ্ছে আপনার একটি ফায়ার সেফটি প্রজেক্ট।
এটি কিভাবে কাজ করবে ভাইয়া এটা?
এটি হচ্ছে আপনার উদয়নে একটি বিজ্ঞান মেলা ও পিঠা উৎসবে আয়োজন হচ্ছে, এখানে বিজ্ঞান প্রজেক্ট হিসেবে এটি দেওয়ার জন্য আমরা তৈরি করেছি। এটা হচ্ছে আপনার কাজ করবে আগুন, হঠাৎ আপনারা হয়তো বাড়ির বাইরে আছেন বা বাড়ির ভিতরে আছেন, হঠাৎ দুর্ঘটনাজনিতভাবে আগুন লেগে গেছে, এখন ফায়ার সার্ভিস আসতে আসতে অনেক সময় লাগে, এই জন্য এটা হচ্ছে এমন একটি সেন্সর, যেখানে সেন্সর লাগানো থাকবে, হঠাৎ আগুন লাগলে অটোমেটিক পানি গিয়ে, এখান থেকে পানি গিয়ে যে জায়গায় আগুন লাগছে সেই জায়গায় অটোমেটিক পানি গিয়ে বন্ধ করে দেবে, বুঝছেন? এটা হচ্ছে আপনাদের দুর্ঘটনা থেকে হাত থেকে রক্ষা করা, বাঁচার জন্য, দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্য এটি একটি সেন্সর। এটি হচ্ছে ছোট ঘর, তাই আমরা ছোট ঘর সেন্সর লাগিয়েছি। বড় ঘরে এর চেয়ে বড় সেন্সর লাগানো যাবে এবং বড় ঘরে এর চেয়ে বড় সেন্সর লাগানো যাবে। রান্নাঘরে একটা পানির লাইন এবং আপনার এসির লাইন বা বিভিন্ন ধরনের তারের সংযোগ বা ডিবি লাইন যেখানে থাকে, যেখানে মানে আপনার আগুন ধরার সম্ভাবনা থাকে, ওখানে একটু লাগানো যাবে। আপনার সেন্সরটা আপনি যেখানে লাগান না কেন, এই পানির লাইন সেন্সর আপনি একটা যেখানে লাগান না কেন, বাট পানির লাইন দুইটা তিনটা লাগাইলে আপনার সব জায়গায় কাজ করবে। যেমন
মানে আপনি বলতে চাচ্ছেন যে কি, মানে মনে করেন মানুষ ঘুমায় গেছে, অনেক সময় ঘুমায় গিয়ে বাসা বাড়িতে আগুন ধরে যায়। আগুন ধরলে তো আগুন ধরে অনেক সময় ধরে যাওয়ার পরে জানতে পারে। আপনার এই সেন্সরের মাধ্যমে কি বলতে চাচ্ছেন? আপনি বলতে চাচ্ছেন যে সেন্সরটির মাধ্যমে মানে আগুন ধরছে, ধরার সাথে সাথে এটি একটা অ্যালার্ম বেজে উঠবে এবং পানি অটোমেটিক আপনার এই নলি দিয়ে পানি বাইর হবে, এটা বলতে চাচ্ছেন আপনি?
জি, জি, হ্যাঁ। এখানে একটা ব্রাউজার লাগানো আছে, যেটা হচ্ছে আপনার মানুষ ঘুমে থাকলে এটা ঘুম থেকে জাগিয়ে দিবে এবং ঘুম থেকে জাগানোর সাথে সাথে এটি আরেকটি কাজ করবে, সেটা হচ্ছে যে জায়গায় আগুন লাগছে সেই জায়গায় অটোমেটিক পানি গিয়ে এই আগুনটাকে নিভিয়ে দিবে।
আচ্ছা, আমরা একটু দেখতে চাই এটা কিভাবে কাজ করবে, একটু একটু দেখান প্লিজ আমাদেরকে।
অবশ্যই। এটা হচ্ছে আপনার আগুন, ধরেন এই জায়গায় আগুন লাগছে, সেন্সরটি হচ্ছে এই জায়গায়, এই জায়গায় আগুন লাগছে, দেখছেন পানি?
মানে তাপের সংস্পর্শে আসার সাথে সাথে হ্যাঁ।
সাথে অটোমেটিক পানি চলে আসছে। আর বাজার আওয়াজ করতেছে, আপনারা দেখছেন? এই বাজারটা হচ্ছে আপনার সাথে সাথে কানে লাগবে, আওয়াজ না হলে এটা কানে লাগে, যা মানুষকে ঘুম থেকে
মানে একটা সংকেত দিয়ে দিবে মানুষকে যে আগুন লাগছে।
দেখুন, এখন কিন্তু এদিকে পানি আসতেছে না, বুঝছেন? কিন্তু আমি যখন সাথে এই আগুন নিয়ে গেলাম, এই পানি আসলো।
মানে আগুনের সংস্পর্শে আসার সাথে
সংস্পর্শে আসলেই, আচ্ছা, আবার সেন্সরটা কিন্তু এই জায়গায়, কিন্তু আমি আগুন দিয়ে কাজ করতেছি কিন্তু এই জায়গায়, সেন্সরটা কিন্তু এই জায়গায়, দেখছেন? এই সেন্সরটা আপনি যেখানে লাগান না কেন, আগুনটা যেখানে লাগ, সেন্সরটা আপনি হচ্ছে ঘরের মূল সেন্টার বা মূল পয়েন্টে লাগাবেন এবং আগুন ধরেন রান্নাঘরে লাগলো বা এসি যা লাইন যেখানে আছে বা বৈদ্যুতিক সংযোগ যেখানে আছে সেখানে লাগলো, এটা কোনো ফ্যাক্ট না, এটা হচ্ছে দূরে লাগুক বা লাগুক, আগুন লাগলেই এটি হচ্ছে আপনার পানি এসে বন্ধ করে দেবে। এই দেখেন, এই
মানে আপনি বলতে চাচ্ছেন যে কি এই পদ্ধতিতে আমরা চাইলে বিভিন্ন আমাদের বাসা বাড়িতেও লাগাতে পারি জিনিসটা?
জি, এই পদ্ধতিতে আপনারা কম খরচেই লাগাতে পারেন এবং অনেক বড় একটা দুর্ঘটনার হাত থেকে আপনারা বাঁচতে পারেন। এই এটা হচ্ছে আগুন, দেখেন এই ঘরের এই জায়গায় আগুন লাগছে, দেখেন এই জায়গায় আগুন লাগছে, পানি আসে, এটা পানি আসছে। আমি যদি পানিটা এদিকে দিই, এটা বন্ধ হয়ে যাবে। আর এটা যেহেতু আমরা প্রজেক্ট হিসেবে ইউজ করতেছি, তাই আমরা পানি আগুন বন্ধ না করে দেখাচ্ছি। আর আপনার সেন্সরটা কিন্তু এই জায়গায়, আগুনটা কিন্তু আমি এই জায়গায় দিছি।
জি।
এটা কিন্তু কাজ
তাহলে এটা তাইলে আপনারা 22 তারিখ যে উদয়নে যে প্রোগ্রামটা হবে, পিঠা উৎসব এবং বিজ্ঞান মেলা, ওইখানে প্রদর্শন করবেন আপনারা।
জি, জি, এটা হচ্ছে আমরা ওখানেই প্রদর্শন।
জি, দর্শক, আপনারা চাইলে ওই দিন আপনারা সবাই, সবাইকে দাওয়াত রইল, ওই দিন আপনারা সবাই আসবেন উদয়ন 1 কিলোমিটার বহদ্দারহাটে এই যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। ধন্যবাদ আপনাদেরকে।